আমার স্নেহের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের প্রথম ক্লাস শুরু করছি। ক্লাস তোমাদের ফোর্থ সেমিস্টারের একটি খুব হৃদয়স্পর্শী কবিতা। সেই কবিতাটির লাইন সম্পর্কে প্রথমেই আমি বলি। একটি কবিতাটির লাইন আমি তোমাদের একটি পংক্তি নতুনভাবে একটি শোনাই। সেই কোটেশনটি শুনেই তোমরা বুঝতে পারবে আমি কোন কবিতাটি পড়াতে চাইছি। দেখো, কবি জীবনানন্দ দাশ বলেছিলেন, কে যেন হৃদয় কুড়ে কুড়ে খায়। প্রত্যেক মানুষের হৃদয়কে কুড়ে কুড়ে খাওয়ার কিছু ঘটনা থাকে। সেই হৃদয় কুড়ে খাওয়ার এবং এক অজানা শিশুর, এক শিশুর না ফেরার দেশের কাহিনী হচ্ছে তোমাদের আলোচ্য আজকের কবিতাটি কেন এলো না। কবিকে পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়ের বিরচিত যত দূরেই যাই কাব্যগ্রন্থ থেকে এই কবিতাটি কেন এলো না কবিতাটি নেওয়া হয়েছে, যে কবিতাটির উৎসই যত দূরে যত দূরেই যাই। এই কবিতায় আছে এক শিশুর না ফেরা দেশের কাহিনী। কবিতাটি লেখা হয় 1962 সালে। যখন লেখা হয়েছিল তখন চলছে ভারতের মধ্যে চীন ভারতের যুদ্ধ, একাধিক বন্ধ, শিক্ষক মহাশয়দের ঘোরতর আন্দোলন, কমিউনিস্ট ভাবধারা, চারিদিকে বারুদের গন্ধ, বোমা গুলির আওয়াজ। সেই বোমা গুলির আওয়াজ শুনতে পাবে কেন এলো না কবিতায়, যার এই বিকৃত মস্তিষ্কের হুলি খেলায় যারা মেতে উঠেছে এই বোমা বারুদের হুলি খেলায়, সেই হিংস্র আগ্রাসী মনোভাবের তাদের পরিণতির শিকার হয়েছে কে? আগ্রাসী মনোভাবের শিকার হয়েছে একটি ছোট্ট শিশু, যার সেই শিশুটির না ফেরা দেশের কাহিনী কেন এলো না কবিতাটিতে দেখা যাবে। শিশুটির প্রথমে প্রশ্ন করছে তার মাকে, কেন এলো না? শেষে পাঠকের মনে প্রশ্ন আসবে, কেন এলো না, কেন এলো না? এই যে প্রশ্নসূচক বাক্য, কে আর এলো না, সেটি তোমরা কবিতাটি পাঠ করার পর বুঝতে পারবে। দেখো, তাই প্রথম কবিতার লাইনটি কথা না বেরিয়ে আমি শুরু করছি। কবিতাটিতে দেখা যাবে, দেখো একটা ছোট্ট শিশুর কেমন কাহিনী। সেখানে দেখো, সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে। একটা ছোট্ট শিশু সারাটি দিন নেচে নেচে বেরিয়েছে। কেন বেরিয়েছে? তার আনন্দের, তার নাচের একটা কারণ আছে। সেই কারণটি পরের পংক্তিতে কবি বলবেন। রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ, একটা রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ ধরে।
এখনও বাবা কেন এলো না মা? তার মাকে জিজ্ঞাসা করছে যে সে সারাদিন নেচেছে, নেচে নেচে বেরিয়েছে, রাস্তায় আলো জ্বলছে, অর্থাৎ সন্ধ্যা হয়ে এলো। তখন সে শিশুটি তার মাকে জিজ্ঞাসা করছে, মা বাবা কেন এলো না? বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এবেলায় সেরে ফেলতে হবে, বলে গেল। শিশুটি বলছে তার মাকে যে তার বাবা কথা দিয়ে গেছে, বলে গেছে যে মাইনেটা নিয়ে আজ সকাল সকাল বাড়ি ফিরবে, কারণ পুজোর কেনাকাটা করতে হবে। পুজোর কেনাকাটা যেহেতু করতে হবে, তাই সেই নতুন জামার আনন্দে সে সারাটা দিন নেচেছে। কেন সে নেচে নেচে বেরিয়েছে পরের কবিতায় তুমি পংক্তিতে তুমি বুঝতে পারলে যে পুজোর বাজার করবে বলে তার বাবা মাইনে আনতে গেছে এবং কাকে কথা দিয়েছে আজকেই সে নতুন জামা কাপড় তার জন্য কিনবে। তাই শিশুটি অধীর আগ্রহে সারাটা দিন নেচে নেচে বেরিয়েছে। এটা তো সত্যি কথাই, পুজোতে যদি বাবা মার ছোট ছোট চাহিদা, তারা প্রত্যেক শিশুই, সে যে কোনো পরিবারেরই হোক, বাবা মার কাছ থেকে নতুন জামা নতুন প্যান্ট পরার আনন্দই আলাদা। আমরাও নেচেছি, তোমরাও আনন্দ করো বাবা মার জন্য। কিন্তু নিয়তির নির্মম কষাঘাত, আগ্রাসী মনোভাব, এই যে মানুষের বিকৃত মস্তিষ্ক, তারা চিল শকুনের মতো আমাদের ছোট ছোট শিশুদের স্বপ্নগুলিকে কেড়ে নিচ্ছে। এই যে ঘোরতর বিরোধিতা, কবি প্রতিবাদ করেছেন যে আমাদের ছোট ছোট শিশুর স্বপ্নচোর, স্বপ্নকে চুরি করে নিচ্ছে কারা? আগ্রাসী মনোভাব, যাদের একমাত্র লক্ষ্য হচ্ছে সাম্রাজ্য, যাদের একমাত্র লক্ষ্য হচ্ছে তাদের কি যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি তৈরি করা। সেই চিল শকুনের দল একটি শিশুর স্বপ্নকে কেড়ে নিয়েছে। সে তার আনন্দ, শিশুবেলার সুকুমার আনন্দগুলোকে কেড়ে নিয়েছে। এদিকে ক্ষমা করা মোটেই উচিত নয়। তাই সেই শিশুটি আজ তার বাবা তার জামা কাপড় কিনবে বলেছে বলে সে সারাটা দিন নেচে নেচে বেরিয়েছে। কিন্তু সেই মানুষ এখনও এলো না। সেই মানুষ বলতে কে? সেই ছেলেটির বাবা এখনও আসেনি। সারাটা দিন গেল, রাত্রি হতে যাচ্ছে, তবু এখনও তার বাবা এলো না। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে। ফ্যান গলাতে গিয়ে পাটা পুড়ে গেল। স্বামীর চিন্তায় ওই শিশুটির মা অন্য দিনের তুলনায়, প্রতিদিনের তুলনায় আজকে তার খুন্তিটা কি হচ্ছে, বেশি যেন অস্বাভাবিকভাবে নড়ছে। তাতে কি এই খুন্তি নড়ার মাধ্যমে কবি কি ইঙ্গিত দিচ্ছেন? তার মস্তিষ্কে, তার মনের মধ্যে অজস্র চিন্তা বাসা বেঁধেছে। এই চিন্তার বাসা বাঁধার জন্য সে কাজে তার মন লাগছে না। তাই খুন্তিটা কি হচ্ছে, অন্য দিনের তুলনায় বেশি নড়ে চলেছে। চিন্তা করতে করতে স্বামীর চিন্তায় মগ্ন হয়ে কি করেছে, ফ্যান গলাতে গিয়ে তার পাটা পুড়িয়ে ফেলেছে। এটাই হয় অতিরিক্ত মানুষের চিন্তা করতে গেলে। সে চিন্তা করছে কেন? 1962 সাল, ভয়ঙ্কর পরিবেশ, সেই পটভূমিকায় শুধু বারুদের গন্ধ। এই বারুদের গন্ধতে স্বামী যখন বাইরে গেছে, এখনও না ফেরার জন্য সে চিন্তা করেছে। কিন্তু ছোট্ট শিশুটি জানে না পরিস্থিতি, যুদ্ধ, সে তো কিছু জানবে না, তারা আনন্দতেই আনন্দ করছে। কিন্তু তার আনন্দকে একদিন নিরানন্দ করে দিবে কে? এই যুদ্ধময় পরিবেশ, যুদ্ধবাদী সাম্রাজ্যবাদী শক্তির আগ্রাসন মনোভাব। তাই কি করছে দেখো, জানালাটার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে, সামনে ইতিহাসের পাতা খোলা। দেখো সে কি পড়ছে, ইতিহাসের পাতা খোলা আছে। সে কি করছে, জানালার দিকে মুখ করে ছেলেটা নিয়ে বই নিয়ে বসেছে মাদুরে। যখন তার বাবা এলো না, অনেকক্ষণ রাত্রি হতে যাচ্ছে, তখন সে করলো কি, বইটাকে নিয়ে বসেছে জানালার ধারে, মুখ করে তাকিয়ে আছে, ইতিহাসের পাতাটা খোলা আছে। অর্থাৎ তার এতই সেই নতুন জামা কেনার আগ্রহে, বাবা কখন আসবে, বাবা কখন আসবে, এই আনন্দে তার পড়ায় মন লাগছে না, তার পড়ায় মন বসছে না বলে সে জানলার দিকে উদাসভাবে তাকিয়ে আছে। সামনে ইতিহাসের পাতাটা খোলা আছে, অর্থাৎ তার পড়ায় মন বসছে না। ঘড়ির টিকটিক শব্দ, কলে জল পড়ছে, এই বাড়ির ও বাড়ির প্রাচীরটা থেকে লাফিয়ে নামলো একটা গোঁফআলা বেড়াল। কি হলো, ঘড়ি টিকটিক করে শব্দ করছে, জল কলে জল পড়ছে, ও বাড়ির প্রাচীর থেকে কি পড়ছে, লাফিয়ে পড়লো কে, একটা গোঁফওয়ালা, বিরাট গোঁফআলা, গোঁফআলা গোঁফযুক্ত একটা বিড়াল লাফিয়ে পড়লো। এগুলো কি বোঝাচ্ছে, যে ছেলেটির যে পড়ায় মন নেই, পড়ায় মন বসছে না, তার উদাসীনতা, সেই উদাসীনতা বোঝাতে এই ঘড়ির টিকটিক শব্দ, কলে জল পড়া, এগুলিকে কবি একটি ইঙ্গিত হিসাবে তুলে ধরেছেন। অর্থাৎ তার পড়াতে মন বসছে না, এই উদাসীনতা বোঝাতে, পড়ায় মন না বসাতে এই জিনিসটিকে, এই প্রতীকগুলিকে কবি ব্যবহার করেছেন।
বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুয়ে অবাধ্য, যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না। কিন্তু দেখো পরে এখানে এই ছেলেটিকে কিন্তু অবাধ্য বলা হয়নি। এই লাইনটিকে তোমরা ভাববে, যখন সে অধীর আগ্রহে ওই বাচ্চা ছেলেটি তার বাবার জন্য অপেক্ষা করছে, কখন সে পুজোর জামা পাবে, ততক্ষণ পর্যন্ত সে নড়বে না। সেই জন্য তার যে বইয়ের পাতায় যে অক্ষরগুলো আছে সেগুলি এতটাই তার কাছে কঠিন বলে মনে হয়েছে এবং এতটাই হিজিবিজি অক্ষর বলে মনে হয়েছে যে তার এই কঠোর এবং তার মাথায় ঢুকছে না, অর্থাৎ অবাধ্য বলে মনে হচ্ছে। তাই এই ছোট ছোট অক্ষরগুলিকে, হিজিবিজি অক্ষরগুলিকে কি বলা হয়েছে? বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো। ওই ছেলেটি অবাধ্য নয়, ওই বইয়ের হিজিবিজি অক্ষরগুলো যেগুলা তার মাথায় অবাধ্য, যেগুলি তার মাথায় ঢুকছে না, এই ঢুকছে না বোঝাতে, তার মাথাতে তার মস্তিষ্কে ঢুকছে না বোঝাতে এখানে বাপের আদরে মাথা খাওয়া ছেলের সঙ্গে কবি তুলনা করেছেন। তারপরে দেখো, এখনও বাবা কেন এলো না মা? পড়া শেষ হয়ে যাচ্ছে, পড়তে বসেছে, ঘড়ির কাঁটা টিকটিক করে শব্দ করছে, সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, তবু কিন্তু বাবা এলো না। তাই আবার প্রশ্ন করছে, বাবা কেন এলো না মা? রান্না কোলাহলে কোন কালে শেষ, সরি কোন কালে শেষ, রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা। মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে। দেখো রান্না কখন শেষ হয়ে গেছে, স্নান টান করাও হয়ে গেছে, তার মা এখন বুনতে বসেছে কি সোয়েটার, আমাদের গ্রাম বাংলায় যে বোনে সেই সোয়েটার বুনতে বসেছে। বুনতে বসে সে উলের কাজের যখন উলের কাজ নিয়ে যখন কাজ করে সোয়েটার বোনে, তখন ওই ঘরগুলো কী করছে সে চিন্তার জন্য সে ঘরগুলোকে ভুল করছে। তার আগে দেখো সে স্বামীর জন্য এতটাই অধীর এবং চিন্তায় মগ্ন, তার আগে দেখো পা পুড়িয়ে ফেলেছে, এখন সে ওই উলের ঘর বুনতে গিয়ে উলের ঘরগুলি ভুল করছে। খুট করে একটা শব্দ ছিটকিনি খোলার। কে? মা, আমি খোকা। একটা ছিটকিনি খুললো, ছিটকিনি খোলা মানে দরজার যে ছিটকিনি থাকে ওই ছিটকিনি খোলার একটা শব্দ, খুট করে, শব্দটা কেমন হয়েছে? খুট করে কে যেন ছিটকিনি খুলছে। ভেবেছে যে তার বাবা এসছে, তার মা ভেবেছে যে ছেলেটির বাবা এসছে, কিন্তু দেখলো কে যে সেটা ছেলেটির বাবা নয়, সেই ছেলেটি ওই ছিটকিনিটা খুলেছে। তাই সে বলল, মা আমি খোকা।
গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওর খবর বলছে, মানুষটা এখনও কেন এলো না? দেখো, গলির দরজায় ছোট্ট ছেলেটি দাঁড়িয়ে আছে বাবার অপেক্ষায়। সন্ধ্যার খবরটি, রেডিওতে যে সন্ধ্যার খবর হতো সেই সন্ধ্যার খবর হয়ে যাচ্ছে, তবু মানুষটি অর্থাৎ ছেলেটির বাবা পিতা এখনও এলো না। একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। দেখলো যে বাবা আসছে না, তাই একটু বাইরে গিয়ে দেখি। সরি, সে একটু বাইরে গিয়ে পা দিয়ে দেখলো, মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। মোড়ে গিয়ে দেখলো যে একটা কালো গাড়ি আছে আর বাজি ফুটছে। কিসের পুজো আজ? সে জানে না যে কিসের পুজো। সে দেখছে বম ফুটছে, আমাদের যেমন সব কালী পটকা ফোটায় সেরকম ফুটছে। তাই সে ভেবেছে, বাচ্চা ছেলে, সে ভেবেছে যে আজ মনে হয় কিছু একটা পুজো আছে, কিন্তু কিসের পুজো? ছেলেটা দেখতে আসতে গেল। সে দেখে আসতে গেল, যখনই দেখে আসতে গেল ছেলেটি, তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো। অনেক রাতে বারুদের সেই তার পিতা, ছেলেটির বাবা কী করলো, অনেক রাত্রিরে যখন আসছে তখন বারুদের গন্ধ রাস্তায় ভরা, অনেকগুলি মৃত্যুর, কত মৃত্যুর মিছিল পড়ে আছে, সেই মৃত্যুর মিছিল, বারুদের গন্ধ সমস্ত কিছুকে অতিক্রম করে কোনো রকম প্রাণপণে সে তার বাবা এলো। বাবা আসার পর ছেলে এলো না। ছেলেটি এলো না কেন? ছেলেটি দেখতে গেল, দেখো যে বাচ্চা ছেলেটির কত মনে আনন্দ, দু চোখ ভরে সেই আনন্দটিকে কেড়ে নিয়েছে কারা? তার বাবা ফিরে এলো, কিন্তু তার বাবার সঙ্গে ছেলেটির আর সাক্ষাৎ হলো না। তার আনন্দ সব ধূলিসাৎ হয়ে গেল। কিসের জন্য? এই যুদ্ধ বিধ্বস্ত, এই ক্ষমতাবাদী লোভীদের, সাম্রাজ্যবাদী চিল শকুনদের, এদের ফলে একটি ছোট্ট শিশুর আত্মবলিদান হলো। এই যে আত্মবলিদান ভুল, একটি খুন হলো। তোমরা অনেক কবিতায় পড়েছ মাধ্যমিকে যে শিশুদের খুন হয়েছিল, সেই খুন করা হয়েছে কারে? আগ্রাসীবাদী শক্তি এই ছোট ছোট শিশুগুলির স্বপ্নকে খুন করেছে। ছোট ছোট শিশুগুলিকে এমনি তারা না অজানা না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছে। এই যে এই সাম্রাজ্যবাদী শক্তির রক্তচক্ষুর পড়তে বলিদান হয়েছে কে? এই ছোট্ট শিশুটি। সেই শিশুটি যে পুজোর একটা বম ফুটছে বলে দেখতে গেছে, সেই বমটাতে বোঝাই যাচ্ছে যে শিশুটি তার পিতা ফিরে এসেছে, কিন্তু শিশুটি ওই তাদের বমের আওয়াজে, বোমে সেই শিশুটি মারা গেছে, অর্থাৎ সে না ফেরার দেশে চলে গেছে, না ফেরার দেশে অতিথি হয়েছে। তাই কবির পাঠকেরই প্রশ্ন জাগবে যে কেন এলো না। এই কেন না আসার জন্য কবি তার শেষের নাম দেখো, ছেলে এলো না। কে এলো না? ছেলেটি। ছেলেটির কি অপরাধ ছিল যে ছেলেটি আর ফিরে এলো না? এই যে ট্র্যাজেডি ভরা কাহিনী, তার জন্য কবি এর নামকরণ করলেন কেন এলো না। তাই এই যুদ্ধকে, যুদ্ধ মনোভাব বিরোধী মানুষকে চিরতরে যেন দেশ থেকে বিতাড়িত হয়। তাই কবি বলেছেন, নাগিনীরা দিকে দিকে ফেলিছে নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। এদেরকে দেশ থেকে বিতাড়িত করা হোক, বিতাড়িত হোক, এটাই আমরা প্রত্যেক ঈশ্বরের কাছে এবং প্রত্যেক ভারতবাসী এবং বিশ্ববাসীর কাছে প্রার্থনা। কবিও সেই প্রার্থনা করেছেন যাতে শিশুদের আর কোনো বলিদান না হয়। তাই বেশ, তোমরা জানাবে যে কবিতাটি কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করো। পরবর্তী কবিতাগুলি আসার আগে, গল্পগুলি আসার আগে সুস্থ থাকো, ভালো থাকো।